ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
সুই হান্দাবে বউয়ের গায়ে আর স্বামী ব্যথা পায়, এদের কি ভালোবাসা।
মহিলা কেবিনে পোষা লোক থাকা যাবে না, সবাইকে যেতে বলো। ওকে।
ভাইয়া চইল্লা যান, কালকে সকালে আবার আইসে।
আপনি যারে বাইয়া কই বলাইছেন হে আসলে বাইয়া না, হে মহিলা আক্তার আপা। আপনারা একটু হেরে মহিলা কেবিনে থাকতে দেন।
থাকতে পারবো না?
না, মহিলা কেবিনে এলাও নাই।
ঠিক আছে।
ওকে।
আচ্ছা ঠিক আছে, তো আমি যাই। হ্যাঁ
ঠিক আছে যাও, খাওয়া দাওয়া কইরা ঘুমায়ও, আমার জন্য চিন্তা করো না।
ঠিক আছে।
হে ভাই, আপনারা যাইতে কইছে, চোরের মতো পর্দা উল্টাই উকি মারেন কা, ব্যাপারটা কি?
মহিমা, এখন কেমন লাগতাছে?
কয়টা বাজে?
ছয়টা বাজে।
এত সকাল সকাল আসলা?
আমি তো বাড়িতে যাই নাই।
বাড়িতে যাও নাই?
এই বারান্দা
বারিন্দা বইয়া পর্দা সরাইয়া মহিলা কেবিনে উকি মারছে এই চোরটা বেটা।
এই বারান্দায় বইসা ছিলাম। তুমি এখানে হসপিটালের বেডে শুয়ে থাকবা আর আমি কি বারান্দায় আরাম করে ঘুমাইতে পারবো?
কি কেয়ারিং বাইরে এতক্ষণ দেখছেন স্ত্রী অসুস্থ হইলে স্বামী কিভাবে কেয়ারিং করে, এখন দেখবেন স্বামী অসুস্থ হইলে স্ত্রী কিভাবে কেয়ারিং করে।
চা খাও, ভাল লাগবো।
রাত দুইটা বাজে, ঘুমাও না কেন? তুমি তো আবার অসুস্থ হয়ে পড়বা।
তুমি অসুস্থ থাকলে আমি কি ঘুমাইতে পারি?
অসুস্থ মানুষটারে খাইলা রংচা খাবা, কারণ রংচা খাবাইলে এর শরীরে কি এনার্জি পাবে? হেরে একটু দুধ বেশি করে দিয়ে কড়া কইরা দুধ চা খাওয়াবেন, তাহলে না হে একটু শক্তি পাইবে।
কি ব্যাপার জান, কি হয়েছে? কান্না করতেছো কেন?
তোমার শরীর এখন কেমন?
আমার শরীর অসুস্থ এই জন্য কান্না করতেছো?
তুমি অসুস্থ থাকলে কি আমি সুখে
কান্দার স্টাইলটা দেখছেন, মনে হয় তার বুকটা ফাইটটা কান্দাইতেছে স্বামীর জন্য। তারা স্বামী স্ত্রী যে কি ভালোবাসা দেখাইতে আছে, মানে এরা যে এই ভিডিওর মধ্যে কি ভালোবাসা দেখাইতে আছে, আর বাস্তবে যাইয়া দেখেন খাটের মধ্যে বইয়া চুল টানাটানি করে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখে মজা নিলেন, এখনো একটা লাইক করলেন না, শেয়ার করলেন না, ফলো দিলেন না। এখন নতুন হয়ে থাকলে ফলো দেন, পেজে একটা কমেন্ট করেন, একটা শেয়ার দেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ভালো থাকুন।